চতুর্দশ পর্ব। উপরিউক্ত ঘটনার পর 2 বৎসর অতিবাহিত হইয়া গিয়াছে। এই 2 বৎসরে আর কোনো পরিবর্তন হোক বা না হোক, কৈলাস খুড়ার জীবনে বড় পরিবর্তন ঘটিয়াছে। যেদিন তাহার কমলা চলিয়া গিয়াছিলেন, যেদিন তাহার কমলচরণ সর্বশেষ নিঃশ্বাসটি ত্যাগ করিয়া ইহজীবনের মতো চক্ষু মুদিয়াছিল, সেই দিন হইতে বিপুল বিশ্ব কৈলাসচন্দ্রের পক্ষে চক্ষু মুদিয়াছিল। কিন্তু সরযূর ওই ক্ষুদ্র শিশুটি তাহাকে পুনর্বার সেই বিস্মৃত সংসারের স্নেহময় জটিল পথে ফিরাইয়া আনিয়াছে। সেদিন তাহার ক্ষুদ্র চক্ষু দুটি বহুদিন পরে আর একবার জলে ভরিয়া গিয়াছিল। চক্ষু মুছিয়া বলিয়াছিলেন, আমার ঘরে বিশ্বেশ্বর এসেছেন। তখনও সে ছোট ছিল, বিশু বলিয়া ডাকিলে উত্তর দিতে পারিত না, শুধু চাহিয়া থাকিত। তখন সে সরযূর ক্রোড়ে, লখিয়ার মার ক্রোড়ে এবং বিছানায় শুইয়া থাকিত। কিন্তু যেদিন হইতে সে তাহার চঞ্চল পা দুটি চৌকাঠের বাহিরে লইয়া যাইতে শিখিয়াছে, সেদিন হইতে সে বুঝিয়াছে দুধের চেয়ে জল ভালো এবং দ্বিধা শূন্য হইয়া পরিষ্কার অপরিষ্কার সর্ববিধ জলপাত্রেই মুখ ডুবাইয়া সরযূকে ফাঁকি দিয়া আকণ্ঠ জল খায়। এবং যেদিন হইতে তাহার বিশ্বাস জন্মিয়াছে যে তাহার শুভ্র কমল উদর এবং মুখের উপর কয়লা কিংবা ধুলার প্রলেপ দিতে পারিলেই দেহের শোভা বাড়ে, সেই দিন হইতে সে সরযূর কোল ছাড়িয়া মাটি এবং তথা হইতে কৈলাসচন্দ্রের ক্রোড়ে স্থান করিয়া লইয়াছে। সকালবেলা কৈলাসচন্দ্র ডাকেন, বিশু। বিশু মুখ বাড়াইয়া বলে, দাদু। কৈলাসচন্দ্র বলেন, চল তো দাদা, শম্ভু মিশিরকে এক বাজি দিয়ে আসি। সে অমনি দাবার পুঁটলিটা হাতে লইয়া তল বলিয়া বাহু প্রসারিত করিয়া বৃদ্ধের গলা জড়াইয়া ধরে। কৈলাসচন্দ্রের আনন্দের সীমা থাকে না। সরযূকে ডাকিয়া বলেন, মা, বিশু আমার একদিন পাকা খেলোয়াড় হবে। সরযূ মুখ টিপিয়া হাসে। বিশু দাবার পুঁটলি হাতে লইয়া বৃদ্ধের কোলে বসিয়া দাবা খেলিতে বাহির হয়। পথে যাইতে যদি কেহ তামাশা করিয়া কহে, খুড়ো, বুড়ো বয়সে কি আরো দুটো হাত গজিয়েছে? বৃদ্ধ একগাল হাসিয়া বলেন, বাবাজি, এ হাত দুটোতে আর জোর নেই, বড় শুকনো হয়ে গেছে, তাই দুটো নতুন হাত বেরিয়েছে, যেন সংসারের গাছ থেকে পড়ে না যায়। তাহারা সরিয়া যায়, বুড়োর কাছে কথায় পারিবার জো নেই।
শম্ভু মিশিরের বাটিতে শতরঞ্চ খেলার মধ্যে শ্রীমান বিশ্বেশ্বরেরও একটা নির্দিষ্ট স্থান আছে। দাদা মহাশয়ের জানুর উপর বসিয়া লাল রঙের কোঁচা ঝুলাইয়া গম্ভীরভাবে চাহিয়া থাকে, যেন দরকার হইলে সেও দু একটা চাল বলিয়া দিতে পারে। হস্তি দন্ত নির্মিত বলগুলা যখন একটির পর একটি করিয়া তাহার দাদা মহাশয়ের হস্তে নিহত হইতে থাকে, অতিশয় উৎসাহের সহিত বিশ্বেশ্বর সেগুলি দুই হাতে লইয়া পেটের উপর চাপিয়া ধরে। কিন্তু লাল রঙের মন্ত্রীটার উপরই তাহার ঝোঁকটা কিছু অধিক। সেটা যতক্ষণ না হাতে আসিয়া উপস্থিত হয় ততক্ষণ সে লোলুপ দৃষ্টিতে চাহিয়া থাকে। মাঝে মাঝে তাগিদ দিয়া কহে, দাদু ওইতে। কৈলাসচন্দ্র খেলার ঝোঁকে অন্যমনস্ক হইয়া কহেন, দাঁড়া দাদা। কখনো হয়তো বা সে আশেপাশে সরিয়া যায়। কৈলাসচন্দ্রের মনটিও চঞ্চলভাবে একবার বিশু ও একবার শতরঞ্চের উপর আনাগোনা করিতে থাকে। গোলমালে হয়তোবা একটা বল মারাও পড়ে। কৈলাসচন্দ্র অমনি ফিরিয়া ডাকেন, দাদু হেরে যাই যে, আয় আয় ছুটে আয়। বিশ্বেশ্বর ছুটিয়া আসিয়া তাহার পূর্বস্থান অধিকার করিয়া বসে। সঙ্গে সঙ্গে বৃদ্ধেরও দ্বিগুণ উৎসাহ ফিরিয়া আসে। খেলা শেষ হইলে সে লাল মন্ত্রীটা হাতে লইয়া দাদা মহাশয়ের কোলে উঠিয়া বাটি ফিরিয়া যায়। কৈলাসচন্দ্রের এইরূপে নতুন ধরনের দিনগুলা কাটে। পুরাতন বাঁধা নিয়মের বিষম বাধা পড়িয়াছে। সাবেক দিনের মতো দাবার পুঁটলি আর সব সময় তেমন যত্ন পায় না, হয়তোবা ঘরের কোণে একবেলা পড়িয়া থাকে। শম্ভু মিশিরের সহিত রোজ সকালবেলা হয়তো বা দেখাশোনা করিবার সুবিধা ঘটিয়া ওঠে না। গঙ্গা পাড়ের দ্বীপ্রাহরিক খেলাটা তো একরূপ বন্ধ হইয়া গিয়াছে। সন্ধ্যার পর মুকুন্দ ঘোষের বৈঠকখানায় আর তেমন লোক জমে না। মুকুন্দ ঘোষ ডাকিয়া ডাকিয়া হার মানিয়াছে। কৈলাসচন্দ্রকে রাত্রে আর কিছুতেই পাওয়া যায় না। সে সময়টা তিনি প্রদীপের আলোকে বসিয়া নতুন শিষ্যটিকে খেলা শিখাইতে থাকেন। বলেন, বিশু, ঘোড়া আড়াই পা চলে। বিশু গম্ভীরভাবে বলে, ঘোয়া। কৈলাসচন্দ্র কহেন, হ্যাঁ ঘোড়া। বিশু কহে, ঘোয়া চয়, ভাবটা এই যে ঘোড়া চলে। কৈলাসচন্দ্র কহেন, হ্যাঁ ঘোড়া চলে, আড়াই পা চলে। বিশ্বেশ্বরের মনে নতুন ভাবোদয় হয়, বলে গাই চয়। কৈলাসচন্দ্র প্রতিবাদ করিয়া বলেন, না দাদা, ও ঘোড়া গাড়ি টানে না, সে ঘোড়া আলাদা। সরজু এ সময় নিকটে থাকিলে পুত্রের বুদ্ধির তীক্ষ্ণতা দেখিয়া মুখে কাপড় দিয়া হাসিয়া চলিয়া যায়। বিশু আঙুল বাড়াইয়া বলে, ওইতে।
অর্থাৎ সেই লাল রঙের মন্ত্রীটা এখন চাই। বৃদ্ধ কিছুতেই বুঝিয়া উঠিতেন না যে এতগুলো দ্রব্য থাকিতে ওই লাল মন্ত্রীটার উপরেই তাহার এত নজর কেন। প্রার্থনা কিন্তু অগ্রাহ্য হইবার জো নাই। বৃদ্ধ প্রথমে দু একটা বোড়ে হাতে দিয়া ভুলাইবার চেষ্টা করিতেন। বিশু বড় বিজ্ঞ, কিছুতেই ভুলিত না। তখন অনিচ্ছা সত্ত্বেও তাহার ক্ষুদ্র হস্তে প্রার্থিত বস্তুটি তুলিয়া দিয়া বলিতেন, দেখিস দাদা, যেন হারায় না। বিশু কহে, কেন? কৈলাসচন্দ্র কহে, মন্ত্রী হারালে কি খেলা চলে? বিশু কহে, চয় না। কৈলাসচন্দ্র কহেন, কিছুতেই না। বিশু গম্ভীর হইয়া বলিত, দাদু মন্ত্রী। কৈলাসচন্দ্র কহে, হ্যাঁ দাদু, মন্ত্রী। সেদিন ভোলানাথ চাটুজ্যের বাটিতে কথা হইতেছিল। কৈলাসচন্দ্র ডাকিলেন, বিশু চল দাদা, কথা শুনে আসি। বিশ্বেশ্বর তখন লাল কাপড় পরিয়া, জামা গায়ে দিয়া, টিপ পরিয়া, চুল আঁচড়াইয়া দাদুর কোলে চড়িয়া কথা শুনিতে গেল। কথক ঠাকুর রাজা ভরতের উপাখ্যান কহিতেছিলেন, করুণ কণ্ঠে গাহিতেছিলেন কেমন করিয়া সেই বনবাসী মহাপুরুষের ক্রোড়ের নিকট হরিণ শিশু ভাসিয়া আসিয়াছিল, কেমন করিয়া সেই সদ্যপ্রসূত মৃগ শাবক কাতর নয়নে আশ্রয় ভিক্ষা চাহিয়াছিল। আহা, রাজা ভরত নিরাশ্রয়কে আশ্রয় দিয়াছিলেন। এই সময় বিশু একটু সরিয়া বসিয়াছিল। কৈলাসচন্দ্র তাহাকে কোলের উপর টানিয়া লইলেন। তাহার পর কথক গাহিলেন, সেই মৃগ শিশু কেমন করিয়া পলে পলে, দণ্ডে দণ্ডে, দিনে দিনে তাহার ছিন্ন স্নেহ ডোর আবার গাঁথিয়া তুলিতে লাগিল, কেমন করিয়া সেই শতভগ্ন মায়া শৃঙ্খল তাহার চতুষ্পার্শ্বে জড়াইয়া দিতে লাগিল, কেমন করিয়া সেই মৃগ শিশু নিত্য কর্ম, পূজা পাঠ, এমনকি ঈশ্বর চিন্তার মাঝে আসিয়াও অংশ লইয়া যাইত। ধ্যান করিবার সময় মনশ্চক্ষে দেখিতে পাইতেন সেই নিরাশ্রয় পশু শাবকের সজল করুণ দৃষ্টি তাহার পানে চাহিয়া আছে। তাহার পর সে বড় হইতে লাগিল। ক্রমে কুটির ছাড়িয়া প্রাঙ্গণে, প্রাঙ্গণ ছাড়িয়া পুষ্প কাননে, তাহার পর অরণ্যে, ক্রমে সুদূর অরণ্য পথে স্বেচ্ছামতো বিচরণ করিয়া বেড়াইত। ফিরিয়া আসিবার নির্দিষ্ট সময় অতিক্রান্ত হইলে রাজা ভরত উৎকণ্ঠিত হইতেন, সঘনে ডাকিতেন, আয় আয় আয়। তাহার পর কবি নিজে কাঁদিলেন, সকলকে কাঁদাইয়া উচ্ছ্বসিত কণ্ঠে গাহিলেন কেমন করিয়া একদিন সে আজন্ম মায়াবন্ধন নিমিষে ছিন্ন করিয়া গেল। বনের পশু বনে চলিয়া গেল, মানুষের ব্যথা বুঝিল না। বৃদ্ধ ভরত উচ্চস্বরে ডাকিলেন, আয় আয় আয়।
কেহ আসিল না, কেহ সে আকুল আহ্বানের উত্তর দিল না। তখন সমস্ত অরণ্য অন্বেষণ করিলেন, প্রতি কন্দরে কন্দরে, প্রতি বৃক্ষ তলে, প্রতি লতা বিতানে কাঁদিয়া ডাকিলেন, আয় আয় আয়। কেহ আসিল না। প্রথমে তাহার আহার নিদ্রা বন্ধ হইল, পূজা পাঠ উঠিয়া গেল, তাহার ধ্যান চিন্তা সব সেই নিরুদ্দেশ স্নেহাস্পদের পিছে পিছে অনুদ্দেশ বনপথে ছুটিয়া ফিরিতে লাগিল। কবি গাহিলেন, মৃত্যুর কালো ছায়া ভূলুণ্ঠিত ভরতের অঙ্গ অধিকার করিয়াছে, কণ্ঠ রুদ্ধ হইয়াছে, তথাপি তৃষিত ওষ্ঠ ধীরে ধীরে কাঁপিয়া উঠিতেছে, যেন এখনো ডাকিতেছেন, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। কৈলাসচন্দ্র বিশ্বেশ্বরকে সবলে বক্ষে চাপিয়া হা হা রবে কাঁদিয়া উঠিলেন। অন্তরের অন্তর কাঁপিয়া কাঁপিয়া কাঁদিয়া উঠিল, আয় আয় আয়। সভায় কেহই বৃদ্ধের এই ক্রন্দন অস্বাভাবিক মনে করিল না, কারণ বয়সের সহিত সকলেরই কেহ না কেহ হারাইয়া গিয়াছে, সকলেরই হৃদয় কাঁদিয়া ডাকিতেছে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। কৈলাসচন্দ্র চক্ষু মুছিয়া বিশ্বেশ্বরকে ক্রোড়ে তুলিয়া বলিলেন, চল দাদা, বাড়ি যাই, রাত্রির হয়েছে। বিশু কোলে উঠিয়া বাড়ি চলিল। অনেকক্ষণ এক স্থানে বসিয়া থাকিয়া ঘুম পাইয়াছিল, পথিমধ্যে ঘুমাইয়া পড়িল। বাড়ি গিয়া কৈলাসচন্দ্র সরযূর নিকট তাহাকে নামাইয়া দিয়া বলিলেন, নে মা, তোর জিনিস তোর কাছে থাক। সরযূ দেখিল বুড়োর চক্ষু দুটি আজ বড় ভারী হইয়াছে। ইতি চন্দ্রনাথ উপন্যাসের চতুর্দশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।